আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। দেখুন জয়পুরি কালেকশনের মধ্যে লাইট কালার যারা পছন্দ করেন, যারা লাইট কালার পছন্দ করেন তাদের জন্য নিয়ে আসছি আমরা চমৎকার এই কালেকশনটা। সাইজ আছে আটত্রিশ থেকে ছেচল্লিশ, কাফতান গলা, হাইনেক গলা, হাইনেক গলার এই ড্রেসটা পরে আরাম পাবেন আপনারা। লম্বা যারা পছন্দ করেন যে লম্বা পরবো আমরা, অনেক লং পরবো, পা পর্যন্ত পরবো, তারা এই ড্রেসটা নিতে পারেন। পা পর্যন্ত লম্বা আছে। তারপর হাতে এরকম সুন্দর করে লেস পেয়ে যাচ্ছেন। কাপড়টার কথা না বললেন, আমি সামনে থেকে দেখাচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে অরিজিনাল জয়পুরি কটনের কাপড়। নিচে যদি তাকান, নিচের প্যানেল আছে। এই যে দেখেন, নিচে খুব সুন্দর করে প্যানেল আছে, অনেক সুন্দর। আমরা যদি সালোয়ারটা দেখি, এই যে দেখুন, এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে সালোয়ার। সালোয়ারে হচ্ছে কি কলি দিয়ে বানানো আছে, হ্যাঁ। তারপরে যদি আমরা ওড়নাটা দেখাই, ওড়নাগুলো বেশ বড়, আড়াই হাত বাই পাঁচ হাতের ওড়না, বেশ বড় সাইজের ওড়না পেয়ে যাবেন। এই যে দেখুন, ওড়নার আঁচলে এরকম সুন্দর করে প্রিন্ট আছে, আর হচ্ছে মিডিলে এরকম প্রিন্ট থাকছে। সুন্দর এই ড্রেসগুলো আমরা দিয়ে দিচ্ছি Shipon'S Fashion তেরোশো পঞ্চাশ টাকায়। তেরোশো পঞ্চাশ টাকা। যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে রাখুন।